এখন মানুষ কমছে না বাড়ছে? ফানি ফারা সিডাইতাম না মাশাআল্লাহ কইতাম? সকলে বলো না মাশাআল্লাহ। এবার বিছনার দায়িত্ব কারে দিবেন? দেন বিছনা যদি না আইয়ে ওয়াজ স্টপ।
আছে আছে আরো ওই আরো ওই আছে
আছে কো? বিষাইব কো? জাগা কো? খুললা লাগবে নি?
আরো বহুত
আরো একবার তো ঢুকাইছি, আবার ঢুকাইতাম।
সামনে জায়গা রয়েছে।
শেষ আমার বদদোয়া দিবেন যে হাঁটুডি সব ব্যথা হয়ে গেছে। মার হাবা জোর কোনো কোনো কি কোন চালাইতাম নি? আমার আব্বার নামে নাকি দয়াল নবীর নামে? তাহলে একটা টান দেই। আসমান পর সব নবী রহ গয়ে, আরশ আজম পে পৌঁছা হামারা নবী। জোর করে মারহাবা। আশিকে এই আমার নবীর চিনছ? আমার নবী কেডা? সমস্ত নবী রসুলেরা আসমানে যে আটকাইছি। প্রথম আসমানে আদম, লাস্ট আসমানে ইব্রাহিম, মধ্যখানে ঈসা, মুসা, এ হারুন, জাকারিয়া, হযরত ইউসুফ, ইদ্রিস। এরপরে আর কেউ যাইতে পারে না। সিদরাতুল মুনতাহা গিয়া জিব্রাইলও আটকাইছে, বোরাকও আটকাইছে। আর আমার নবীর এমন ফ্রি ভিসা লাগাইয়া দিছে, আল্লাহর সৃষ্টি জগৎটা ঘুরতে ঘুরতে আর সোয়াজিমে উঠাইয়া আল্লাহ 70,000 পর্দা উঠাইয়া কাছাকাছি রাখা প্রেমের আলাপ করে আমার নবীরে হাবিবুল্লাহ টাইটেল দিয়া দিছে। আল্লাহর নবী কি নিচে না উপরে? কতক্ষণ আমরার মতন? কতক্ষণ আমরার মতন? কিছু পাবলিক বুঝে না, নবীরে কো আমরার মতন। রে মিয়া তুমি কেউ চেহারা শুরুতে একরকম হইলে সবটার দাম কি একরকম? রেল লাইনের পাথরও পাথর, আর বেহেস্তের মধ্যে আল্লাহ যে পাথর লাগাইছে ইয়াকুত, সেটাও তো পাথর। রেল লাইনের পাথর আর বেহেস্তের পাথরের দাম কি একরকম? মারহাবা জোর করে চালাইতাম নেই। নজরুলে বাংলা করতেছে, এটার অনুবাদ দিমনি। নজরুলে চিনুনি? কথা কই না। নজরুলে চিনুনি? কোন নজরুল? এবার আমগো কি লাগে?
হিন্দি
কথা কই না, কথা কয় না।
মুসলিম ভাই।
আরে বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কিরে পিচ্ছিরা কথা কস না, সারা বছর গেলে আগডুম বাগডুম গোড়াডুম এডি পড়বা।
নজরুল ইসলাম।
আজকে নজরুলের গান শিখাই মারহাবা জোর না। আপনারা রাজি আছেন? এ আমাদের জাতীয় কবি কি MA pass? কথা কই না। BA pass, IA pass, matric pass?
কি পাস? কথা কয় না, হে কয় ফাইভ পাস। তোমরা কও না কি পাস? এটা কইতে পারো না নি? যদ্দুরই পাস, তবে আন্ডার ম্যাট্রিক, কিন্তু কোটি কোটি বাঙালির মাথার উপরে উঠছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। কি জন্য? নবীর প্রেমের গান গাইছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। তোমরা পারবানি গাইতা? তোমরা দাম কমাইবা না বাড়াইবা? তাহলে দয়াল নবীর শানে মানে গাইতে রাজি আছো কিনা যখন? ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি। সবাই বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম মোবারক আইছে না? নবীজির নাম মোবারক শুনলে দুরূদ পড়া ওয়াজিব। যারা পড়ছো না পড়ো আবার সাল্লাল্লাহু। এবার বুড়া জোয়ান সকলে পড়তে রাজি আছো কিনা কও? আমাদের জাতীয় সঙ্গীতের নাম কি? আমার সোনার বাংলা আমি তোমায়। এই সোনার বাংলার গান কি বইয়া বইয়া পড়ে না দাঁড়াইয়া পড়ে? জাতীয় সঙ্গীত মানে কি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বুড়া জোয়ান, নারী, পুরুষ সকলের। কি কথা কেন ঠিকই না? তাহলে আমার নবীর শান আর মান, দুরুদ আর সালাম, এটা তো ইন্টারন্যাশনাল। সুবহানাল্লাহ জোরে কইতেন না। আল্লাহ কয় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, কোরআনে কয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা। আল্লাহ পড়ে, ফেরেশতা পড়ে, আমরারও পড়তে কয়, এটা তো জাতীয়। সুবহানাল্লাহ জোরে কইতেন না। তাহলে নবীর শানে গাইতে কোনো বুড়া জোয়ান বাঘ আছে? দাও টান দাও। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি, আয় রে সাগর। বলো বলো না, আয় রে সাগর। আজকে যত পাপি ও তাফি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল রে বিদায় রে সাগর। যারা ভালো লাগছে জোরে কইতে হবে মারহাবা। কারো যদি বাচ্চা হয় পাশের বাড়িতে যাইয়া খবর দে, দেখে যে বুবু আমার নাতি হয়েছে। আইয়া কয় মাশাআল্লাহ, নাকটা বড় খাড়া, চোখটি বড় বড়, গালটি তুল তুলা। আরে নজরুল কয় এই করে এই করো না, আসমান এরে বাতাস এরে সাগর দেখে যা, আমাদের দুনিয়ায় রহমাতুল্লিল নবী এসেছে। সুবহানাল্লাহ। কি কথা বলেন ঠিক কিনা?
তবে দুঃখে কলজাটা ফাইটটা যায়, যেই নজরুলে মিলাদের গান গাইছে, এই নবীর ছুটির উপরে বৈষম্য হয়েছে। রোজার ঈদের ছুটি 3 দিনের জায়গায় 5 দিন করছে সরকার, কোরবানির ঈদের ছুটি 3 দিনের জায়গায় 5 দিন করছে সরকার, হিন্দুগো দুর্গা পূজার ছুটি একদিনের জায়গায় 2 দিন করছে সরকার। কিন্তু আমগো বাড়ি রবিউল আউয়ালের ছুটি আগেও ছিল একদিন, অহনও রাখছে একদিন। এই দুঃখটা, আন্দোলনটা কার কাছে কইতাম? আপনাদেরও লইয়া জানতে চাই, আমার নবী না হলে কি রোজার ঈদ হইতো? আমার নবী না হলে কি কোরবানির ঈদ হইতো? আমার নবী না হলে কি রমজান মাস আইতো? এত ছুটি যদি বাড়তে পারে, এই সরকারের কাছে আমার দাবি, আমাদের মিলাদুন নবীর ছুটি একদিন মানি না, আমাদেরকে 5 দিন করে দিতে হইব। আমরা রাজি আছেন কিনা? নারে তাকবীর। ছুটি একদিন না 5 দিন? জোরে কোন, একদিন না 5 দিন? চমৎকার। কারণ নবী হলো আমরার জান, নবী হলো আমরার ইমান। মারহাবা জোরে কন। নবী যদি না হইতো এক খোদাকে পাওয়া যাইতো? সেই নজরুলে কি কয়? তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, ওই নাম জপলেই বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। যারা ভালো লাগছে বলো না মারহাবা। আমি আর জানতে চাই, আর একটু বাড়লে কষ্ট? আরশে আজিমে নবী চলে যাচ্ছেন, কোথার থেকে কেমনে গেছেন? মক্কা থেকে বের হয়ে বোরাক, সুবহানাল্লাহ কইতেন। ডাইরেক্ট কি আসমানে গেছে না মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেছে?
বাইতুল মুকাদ্দাস।
কেন গেছে? এই তো কোরআনে আল্লাহ কইতেছে, হাফেজ সাহেব, ইমাম সাহেব, আমি ভুল পড়লে আপনি লোকমা দিয়েন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, সুবহানাল্লাহ জোরে কইতেন। আল্লাহ কয় আমার নবীরে আমার নিদর্শন দেখাইবার জন্য নিছি। সুবহানাল্লাহ জোরে কইতেন। কি নিদর্শন দেখাইছে? বাইতুল মুকাদ্দাস হলো নবীর শহর। সুবহানাল্লাহ জোরে কইতেন। কার শহর? নবীদের শহর। এখানে মুসা জন্ম হইছে, ঈসা জন্ম হইছে, ইব্রাহিম জন্ম হইছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এই নবীর শহরে যখন আমার নবীরে বোরাকে উঠাইয়া জিব্রাইলে রওনা দিছে, রাস্তার মধ্যে গেছে পরে জিব্রাইল আমিন বোরাকের রশিটা টান দিয়া খাড়াইছে। আমার নবী কয় কি? বা হুজুর একটু দেখেন না, দেখেন দেখেন দেখেন, নিচের দিকে দেখেন। আমার নবী বোরাকের উপর দিকে নিচের দিকে চাইয়া দেখে মুসা নবী কবরের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে। হুজুর ওয়াজটা ঠিক আছে নি? এই তো, এই তো, এই তো কিতাব। সুবহানাল্লাহ জোরে কইতেন। সকলে বলেন তো দেখি, এটার নাম হলো দুররে মনসুর, বুঝছেন তো? ফি তাফসিরিল মাসুর। এটা কোন বক্তার নিজস্ব বক্তব্য নয়, সব হাদিস দিয়া কোরআনের তাফসির করছে। সুবহানাল্লাহ জোরে কইতেন।
কি হাদিস, হাদিস, সুবহানাল্লাহ জোরে কইতেন না। কি বলেন, আজকে পাড়া গায়ের মধ্যে আমি মনে করছিলাম এই কোরআন মনে খাইতো না, অন্যের দিকে বালাই খাইতে আছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দেখে কি করে?